আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে রানিংয়ে আছি এই পুরো ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর টাইটেল দেখে অলরেডি বুঝতে পারছেন যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আপডেটস দিতে চলে আসছি। তো আজকে একটু ভিন্নভাবে আসলাম, বাসে করে যাচ্ছিলাম, ভাবলাম যে এই এরিয়াটা, এই বেশ কয়েকটা এলাকা আমি আমার কোনো ভ্লগে ক্যামেরা বন্দি করি নাই, অথচ এই পুরো এরিয়াটা মানে এই এলাকাগুলো খুবই সুন্দর। তো চলেন আপনাদের আজকের এই পুরো ভিডিওতে আপডেটগুলো দেই, আশা করি আপনাদের ভালো লাগবে। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটাতে আমরা আমাদের যাত্রা শুরু করেছি নরসিংদী জেলা অধীন বেলাবো থানার বারৈচা যে এলাকা এরপর থেকে। আমি যদি লোকেশনটা আরেকটু বলি খুলে, আমাদের পার্শ্ববর্তী জেলা হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের ভৈরব, ভৈরব তো খুবই নামকরা একটা প্লেস, এক নামে চেনে ভৈরব উপজেলা। তো ভৈরব থেকে যদি আমরা নরসিংদীর দিকে যাই, ইটাখোলা হয়ে তারপরে নরসিংদী সদর, ভেলানগর এবং তারপরে নরসিংদীর আরও সামনের এরিয়াগুলো, অর্থাৎ ভৈরবের দিক থেকে নরসিংদীর দিকে। তো সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, আমরা আমাদের ভিডিওতে মানে আমার ভিডিওতে আমি যতটুকু কাভার করার চেষ্টা করি, নরসিংদীর বেলাবো থানার আপনার খামারের চর area, Baroicha bus stand, Baroicha বাজার বাস স্ট্যান্ডের পরে হচ্ছে খামারের চর বলে একটি এলাকা, সেখানে একটা ব্রিজের কাজ হচ্ছে, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। তারপরে সামনে অর্থাৎ সামনের দিকে যাচ্ছি, সেখানে আমি বারৈচা যে বাজার স্ট্যান্ড, সেখানে ভূমি অধিগ্রহণ, বেশ কিছু বিল্ডিং ভাঙা এবং প্রস্তুতি, পুরো প্রস্তুতি পর্ব চলছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন নির্মাণের। তারপরে তো যে ভারী কাজ, ব্রিজ নির্মাণ চলছে, যেহেতু এই বারৈচা তারপরে সামনে শিবপুর এরিয়া যেগুলো, তো এর মধ্যে দিয়ে আড়িয়াল খাঁ নদী বয়ে গেছে, আড়িয়াল খাঁ ব্রিজ, অনেক বড় ব্রিজ নির্মাণ করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়েছি। তো আজকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে আড়িয়াল খাঁ ব্রিজের পর থেকে, সামনে শিবপুর জংলি বাজারের পর আড়িয়াল খাঁ ব্রিজ, এবং তারপর থেকে আমরা শুরু করেছি মরজাল। মরজালে এখন আমরা আছি। এই যে এখন আপনারা যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরজাল সমতা বাজার।
তো আজকের এই পুরো ভিডিওটাতে আমি চেষ্টা করেছি, যেহেতু আমি কখনো একটানা এই কয়েকটা এলাকা দেখাই নাই, তো সেটা তুলে ধরতে।
এখন আছি মরজাল বাস স্ট্যান্ড,
এই যে এটা হচ্ছে মরজাল সমতা বাজার। এ সমস্ত এলাকা কিন্তু আপনার নরসিংদীর দিকে যে এই যে লটকন, তারপরে মানে পাহাড়ি বিভিন্ন একটা ফিল পাওয়া যায়, সোনাইমুড়ি পাহাড়, তারপরে লটকন, বিভিন্ন ফল, তারপরে বারৈচাতে অনেক শাকসবজি হয়, মানে সমস্ত সবুজ বা একটা আলাদা রকমের একটা নরসিংদীর যে একটা কি বলবো পুরো প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিগত দিক, সেটা কিন্তু এদিকে আসলে পাওয়া যায়।
মরজাল বাস স্ট্যান্ড সমতা বাজার।
তো আমরা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন কাজের ব্যাপারে ফিরে আসি। আমরা এই পুরো এলাকাটা ভিজিট করে যেটা দেখতে পেলাম, আমরা যদি ইটা খোলার পরের থেকে বলি, যে এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যে জায়গায় জায়গায় যে ব্রিজগুলো আছে, অর্থাৎ ছোট ব্রিজ, এই ব্রিজগুলোতে ব্রিজ নির্মাণ করা হচ্ছে, ঠিক আছে। তারপরে কামারের টেক বলে একটা এলাকা সামনে হয়তো আসবে। তারপর থেকে আমরা দেখেছি যে বিশাল এরিয়া ভূমি অধিগ্রহণ করে বালু ফেলার কাজ শুরু হয়েছে, মানে রাস্তার দৈর্ঘ্য যতটুকু যায়। আর এমনিতে যে বাজার এরিয়াগুলো, বাজার এরিয়াতে আপনার মানে বড় করে জায়গা নেওয়া হয়েছে বিশাল স্পেস দিয়ে, কারণ বাজার এরিয়াতে তো সম্ভবত আপনার ইউটার্ন না, মানে এমনিতে কোনো ফ্লাইওভার বা ব্রিজ এরকম নির্মাণ কিন্তু হতে পারে, সেটা ক্রমশ প্রকাশ্য। কিন্তু এমনিতে যদি আপনি ওভারঅল বলেন, যেমন আমরা নরসিংদীর বেলাবো, শিবপুর, এই নরসিংদী, এই যে পুরো এরিয়াটা আমরা কভার করছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও চিত্রে কিছু কিছু জায়গায় কালভার্টের কাজ, কিছু কিছু জায়গায় ব্রিজের কাজ, কিন্তু একটানা মানে একটানা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ যে খুব জোরে সোরে চলছে সেরকমটা নয়। অন্যদিকে এই কথাটার একই উল্টো দিক যদি আমরা বলি, আমাদের নরসিংদী শহর, যেমন আমরা শিবপুর থেকে যদি বলি, শিবপুর, তাছাড়া পার্শ্ববর্তী নরসিংদী জেলা সদর, এখন বর্তমানে সাহেব প্রতাপ, এই যে দেখেন এখানেও কিন্তু ব্রিজের কাজ হচ্ছে, আমরা পাস করে যাচ্ছি। তো যেটা বলছিলাম যে আমাদের নরসিংদী ভেলানগর অংশে কিন্তু ব্যাপক কাজ হয়েছে, ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে এবং ফ্লাইওভারের জন্য উপরে যে আপনার ক্যাপ বিম নির্মাণ, অর্থাৎ গার্ডার ব্রিজ নির্মাণ করবে সেই এরিয়া, তো সব মিলিয়ে মানে ব্যাপক।
আইসা থামলাম Kamartek,
তো এই যে এটা আমরা খুব সম্ভবত কামারের টেক এই এরিয়াতে আছি, কামারের টেক বাস স্ট্যান্ড এরিয়াতে।
Kamartek bus stand, Shibpur, Narsingdi.
আপনাদের একটা একটা করে আমি স্ট্যান্ড এরিয়া দেখাচ্ছিলাম, মরজাল, কামারের টেক, তারপরে সামনে খুব সম্ভবত সৃষ্টিগড়। তো এই এলাকাগুলো নরসিংদীর অন্যতম কিছুটা পাহাড়ি এলাকা। এখানে লাল মাটি দেখতে পাচ্ছিলাম, মাটির ঘর, মানে প্রকৃতিগত বিভিন্ন দিক যেগুলো এই অঞ্চল ধারণ করে সেগুলো দেখতে পাচ্ছিলাম। যাই হোক, ঢাকা সিলেট মহাসড়কের কথা বলছিলাম। আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি যতটুকু পর্যবেক্ষণ করি, অবজার্ভ করি, আমি এটা দেখলাম যে আমাদের ইটাখোলা থেকে শুরু করে, ইটাখোলায় যেরকম একটা বড় পরিসরে কাজ হচ্ছে, মানে পুরোটা নিয়ে ফ্লাইওভার নির্মাণ, বিশাল এরিয়া, মানে পুরো কনস্ট্রাকশন সাইট বানিয়ে কাজ হচ্ছে, সেরকমটা হচ্ছে ইটাখোলা। ইটাখোলার পরে নরসিংদী ভেলানগর, ভেলানগর ব্রিজ ফ্লাইওভার নির্মাণ, তারপরে বর্তমানে সাহেব প্রতাপ অংশে ধরেছে। মানে বলতে পারেন যে নরসিংদী জেলা সদর, হুম নরসিংদী জেলা সদর, পার্শ্ববর্তী শিবপুরের এলাকা ভালো পরিমাণে কাজ আসছে। আর এখন আপনারা যে যে কামারের টেক দেখতে পাচ্ছেন, এরপর থেকে কিন্তু লক্ষ্য করেন, এর আগে পর্যন্ত কিন্তু মানে বিশাল পরিসরে যে ভূমি অধিগ্রহণ বা বালু ফেলা এটা দেখেন নাই, কিন্তু এখান থেকে আমি খেয়াল করলাম যে ভূমি অধিগ্রহণ করা হয়েছে। কারণ ভূমি অধিগ্রহণ অনেক বড় একটা ব্যাপার। কাজ তখনই কিন্তু এগিয়ে যায় যখন ভূমি অধিগ্রহণটা ব্যাপক পরিমাণে হয়।
Chaitanya bus stand শিবপুরে আছে এখন।
তো আশাবাদী আমি যে ধীরে ধীরে এভাবে পুরো নরসিংদী জেলা, নরসিংদী জেলায় তো মোটামুটি পঞ্চাশ কিলোমিটার রাস্তা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের, তো পুরোটাই আশা করি সেই ফুল ফ্লেজে সেভাবে কাজ হবে এবং এগিয়ে যাবে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প আমাদের জন্য, যেহেতু নরসিংদী জেলা থেকে নরসিংদী জেলাবাসী হিসেবে ভিডিওগুলো শেয়ার করি এবং নিজের চোখে নিজের জেলার যেই উন্নয়ন প্রকল্পের বা পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি, তাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা জেলার জন্যই গুরুত্বপূর্ণ, যেগুলা যে যে জেলাগুলো বা অঞ্চলগুলো এদিক দিয়ে গেছে, এবং এমনিতেও সারা বাংলাদেশের জন্য ঢাকা সিলেট মহাসড়ক খুবই গুরুত্বের। তো পুরো দুইশো দশ কিলোমিটার রাস্তা এভাবে ধীরে ধীরে হতে হতে কাভার করে কবে এটা ফুল ফ্লেজে হবে সেটার অপেক্ষায় আমরা আছি। আমি নরসিংদী থেকে আপনাদেরকে আপডেটসগুলো জানালাম। আমাদের প্রত্যেকটা এলাকা ধরে যদি আমি বলি, মাধবদী থেকে শুরু করে মাধবদী বাইপাস, বাইপাস রাস্তার কাজ, অর্থাৎ নারায়ণগঞ্জের পর থেকে নরসিংদী জেলা শুরু হচ্ছে।
তো নরসিংদী জেলার বাইপাসের রাস্তার কাজ এবং সেটা আস্তে আস্তে পাঁচদোনা আসছে, একদিকে সাহেব প্রতাপে কাজ হয়ে যাচ্ছে, সাহেব প্রতাপের পরে আপনার আমাদের ভেলানগরে ব্যাপক পরিসরে কাজ হচ্ছে, তারপর পার্শ্ববর্তী কারারচর বা আপনার সামনের দিকে শিবপুরের এই অংশগুলোতে ঢুকে যাচ্ছে। এবং বর্তমানে আজকের ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছিলেন যে নরসিংদীর এই সাইড অর্থাৎ বেলাবোর সাইড থেকে আমি আসছিলাম, যেটা হচ্ছে পিপলস ইউনিভার্সিটি, নরসিংদীর একটা ইউনিভার্সিটি, এটা সৃষ্টিগড়ে, আমরা সৃষ্টিগড়ের মধ্য দিয়ে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি এই পুরো লোকালয়, পুরো এরিয়াটা আপনাদেরকে শেয়ার করলাম। যদিও পুরো ভিডিওতে আপনারা সেরকম কনস্ট্রাকশন সাইট বা কোথাও কাজ হচ্ছে এরকমটা কিন্তু দেখতে পেলেন না।
এখন আমরা যাচ্ছি সৃষ্টিগড় বাস স্ট্যান্ডের মাঝখান দিয়ে।
আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন ধারাবাহিকভাবে। আশা করি আপনার ভালো লাগবে, আপনি সেই অনুভূতি পাবেন কিভাবে ধীরে ধীরে চোখের সামনে, মানে আমরা যেরকম দিন পার করছি, পরিবর্তনগুলো সেভাবে হয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই এরিয়াটা আমার চ্যানেলে ক্যামেরা বন্দি করার একটাই কারণ, খুবই সুন্দর এলাকা, বিশেষ করে এখানকার যেই কিছুটা পাহাড়ি পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য, ঘর বাড়ি, তারপরে লাল মাটি, কিছুটা টিলার মতো, এই যে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু নরসিংদীর যে বিখ্যাত সোনাইমুড়ি পাহাড় অবস্থিত। তাছাড়া আমরা বারৈচা থেকে আসছি, বারৈচা সেখানে শাকসবজি বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, নরসিংদীর জন্য অত্যন্ত সুনাম বয়ে আনে। তাছাড়া সব দিক থেকে মানে নরসিংদীর আলাদা আলাদা একটা সিগনেচার মার্ক এই এলাকাগুলো, তার কারণে আমার ভিডিওগুলো ধারণ করা। এই যে দেখতে পাচ্ছেন লাল মাটি, এটাও কিন্তু এই যে ঢাকা সিলেট মহাসড়ক কাজের জন্যই, মানে এটা ড্রেজিং করে তাদের আবার খনন করে তাদের কনস্ট্রাকশন সাইটের যে বালু বা আলাদা এরিয়া তৈরি করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিও বা আমার এই প্রেজেন্টেশন? আমি জানি না কতটুকু কিভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি বা বলি, তবে আমি মানে অ্যাট এ গ্লেন্স বলার চেষ্টা করলাম মোটামুটি কয়েকটা এলাকার আপডেটস আমাদের নরসিংদী এলাকার, মানে নারায়ণগঞ্জ থেকে শুরু হয়ে ওই দিক থেকেও যেরকম আমি এলাকাগুলোর কিছুটা আপডেটস বললাম, আবার আজকের যাত্রাটা তো এদিক থেকে, অর্থাৎ ভৈরবের দিক থেকে, এদিক থেকেও সামনে এটা খোলা, এই আপডেটসগুলো আপনাদেরকে দিলাম। তো আমার চ্যানেলের সাথেই থাকেন, আমার ভিডিওগুলো নিয়মিত ধাপে ধাপে একটার পর একটা আসে, আপলোডস হচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন এখানে কিন্তু আবার কনস্ট্রাকশনের বিশাল এরিয়া আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা ইটা খোলার কাছাকাছি চলে এসেছি।
অংশে ব্যাপক কাজ হচ্ছে।
এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূমি উন্নয়নের কাজ বলতে পারেন, মানে রাস্তা যে সম্প্রসারণ করা হচ্ছে তার জন্য ভূমি অধিগ্রহণ এবং সেই সাথে ড্রেজিং করে খনন করে তাদের যে কয়েক লেয়ার অনুযায়ী বালু বা মাটি যাই বলেন, এটা দিয়ে কাজ এগিয়ে নেওয়ার ব্যাপার।
কুন্দারপাড়া, কুন্দারপাড়াতে আছে।
তো এভাবেই চলছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন উন্নয়ন কাজ আমাদের নরসিংদীতে। আশা করি অন্যান্য জেলাগুলোতেও এভাবে এগিয়ে যাচ্ছে এবং সবকিছু ব্যালেন্স করে কাজটা যাতে এগিয়ে যায় সেটাই আমাদের চাওয়া।
এদিকে সোনাইমুড়ি বাড়ি সাইনবোর্ড দেখলাম।
কারণ অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, এতটা দেরি করাটাও বোধহয় ঠিক হবে না। তো দর্শক বন্ধুরা, আমরা নরসি এখানে কুন্দারপাড়া এরিয়ায় এসে থামলাম। সামনে আরেকটা ব্রিজ আছে, ব্রিজের কাজটা আমি আলাদা ভিডিওতে ধারণ করব এবং ইটা খোলার ওইদিকে ভিডিও ধারণ করব এবং আরও অনেক ভিডিও আসছে আমার চ্যানেলে। তো সেসব দেখতে সে পর্যন্ত আমার সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। বিদায় নিচ্ছি এখানেই।